কথায় কথায় সেকু মাকু, সবাই তো সেকু, এরপর মাকু বললে কি করবো দেখুন না। কাদের বলছেন, কাদের বলছেন আপনি? একজন সাংবাদিকের বিরুদ্ধে, যিনি অন ক্যামেরা অন এয়ার বলছেন আপনি সেকুলার হলে দেশ ছেড়ে বেরিয়ে যান। আরে দেশ থেকে বেরোবে কারা? দেখুন, এই যারা বিজেপি, আরএসএস, এই সমস্ত যারা বাদরামো করছেন, গতকালও একটা মন্ত্রী কোথাকার সে বলেছেন যে সন্ত্রাসবাদীদের বোন। আসলে আরএসএস বিজেপির লোকেরা এই ধরনের যারা চিন্তাভাবনা করছেন, তারা আবার প্রমাণ করছেন যে তারা নাথুরাম গডসের বংশধর। এদের পূর্বসূরীরা গান্ধী হত্যাকারীর এবং গান্ধী হত্যার দায়ের নেওয়ার জন্য সেই সময় এদের সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছিল। সর্দার প্যাটেলের হাতে পায়ে ধরে রাজনীতি করব না মুচলেকা দিয়ে তৎকালীন ওই আরএসএস এর তথাকথিত গুরুজিরা হাতে পায়ে ধরে অনুমোদন এনেছিলেন যে সাংস্কৃতিক কাজকর্ম করবেন, সামাজিক কাজকর্ম করবেন। কিন্তু দুম করে আর একটা দল, তার তো ওই একই বিষয়, জ্যোতি বসু যাকে অসভ্য বর্বর বলতেন, বারবার করে ওই কথাটা মনে করার দরকার। জ্যোতি বসু আর কাউকে অসভ্য বর্বর সরাসরি বলতেন না, একমাত্র তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এসে যখন জিজ্ঞেস করেছিলেন জ্যোতিবাবুকে যে আপনি আমাদের কেন অসভ্য বর্বর বলেন, জ্যোতিবাবু বলেছিলেন যারা মসজিদ মন্দির ভাঙে, স্থাপত্য ভাঙে, তাদেরকে বর্বর অসভ্য ছাড়া আর অন্য কোনো শব্দ যদি বলা থাকে আপনি বলবেন। কিন্তু সেই সময়েও বিজেপির নেতারা ধর্মনিরপেক্ষতার কথা মুখে বলতেন, আমরা দেখিয়েছিলাম। এখনো আমাদের বিজেপির নেতারা মুখে বলেন সংবিধানের কথা, তার তলায় যারা ক্রমাগত ইনটলারেন্সের প্রচার করে যাচ্ছেন, প্রসার করে যাচ্ছেন, অসহিষ্ণুতার প্রচার করছেন, তারা আজকে ধর্মনিরপেক্ষতা এবং ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করা এই ভারতের সংখ্যাগরিষ্ঠ নয়, দেশের সমস্ত নাগরিক যারা যারা সংবিধানকে আত্মস্থ করেছেন, মেনেছেন, সংবিধানকে মাথায় নিয়ে যারা চলেন, তাদেরকে দেশ থেকে বার করে দেবার নিদান দিচ্ছেন। ফলে বিষয়টা খুব স্পষ্ট, আসলে আরএসএস এর বাদরামোর বিরুদ্ধে গোটা দেশের ধর্মনিরপেক্ষ শক্তির লড়াই। এই লড়াইটা শুধু বিজেপির বিরুদ্ধে লড়ে হবে না, এই লড়াইটা শুধু মোদী অমিত শাহর বিরুদ্ধে লড়ে হবে না, এই লড়াইটার জন্যে আরএসএস এর বিরুদ্ধে লড়তে হবে। সেই লড়াইয়ে কোথাও আরএসএস এর সরসঞ্চালক, কোথাও আরএসএস এর মানসপুত্র, কোথাও কোথাও আরএসএস এর কন্যাসম মা দুর্গা, বিভিন্ন জায়গায় তারা আছেন, বিভিন্ন রূপে আছেন। কোথাও বিজেপি রূপে আছে, কোথাও মমতা রূপে পশ্চিমবঙ্গে আছে। ধর্ম নিয়ে রাজনীতিকে সামনে নিয়ে আসছে, আরএসএস এর কার্ড প্লে করছে। আসলে মনে রাখতে হবে, আরএসএস রাজনীতি করতে পারতো না। গান্ধী হত্যাকারী নাথুরাম গডসে, সাভারকার, এরা গান্ধী হত্যার মামলাতে এদের ইমপ্লিকেট করা হয়েছিল। এই গান্ধী হত্যাকারী আরএসএস আজকে দাঁড়িয়ে আমাদের রাজনীতির মূল স্রোতে এসে বিজেপির মাধ্যমে এবং নানান জায়গায়, পশ্চিমবাংলার ক্ষেত্রে আমি বলেছি তাদের দুর্গা আছেন এখানে, এদের মাধ্যমে নিজেদের কালচারাল যে হেজিমনি সেটাকে ওরা প্রয়োগ করতে চাইছে। ধর্মনিরপেক্ষ মানুষকে, সেকুলার মানুষদেরকে, সংবিধানপন্থী মানুষদেরকে এক জায়গায় আসতে হবে। দেখুন, আমাকে যখন এই প্রশ্নটা করা হয়েছিল আমি বলেছিলাম যে, আমাকে কালকে অনেকে বলছেন যে আপনি তৃণমূলের বিরুদ্ধে। আমি তৃণমূলের বিরুদ্ধে মানে আমি একদম এই মুহূর্তে এই গভর্নমেন্টটার পতন চাই। আমি বারবার একটি কথা বলে যাচ্ছি যে এর থেকে বড় চোর কেউ নেই। অ্যাট the same time আপনি জানেন যে বহু সাংবাদিক যারা নানান বক্তব্য রেখেছেন এই পশ্চিমবাংলার জনবিরোধী গভর্নমেন্ট যাদেরকে গ্রেফতার করেছিলেন কথা বলার জন্যে, আমি তাদের মতের সাথে সহমত পোষণ না করলেও বহু মামলায় তাদের পক্ষে দাঁড়িয়েছি। কিন্তু এই প্রথম আমাকে গতকাল একটি মামলায় একজনের বিরুদ্ধে দাঁড়াতে হলো, একজন সাংবাদিকের বিরুদ্ধে, যিনি অন ক্যামেরা অন এয়ার বলছেন আপনি সেকুলার হলে দেশ ছেড়ে বেরিয়ে যান। আরে দেশ থেকে বেরোবে কারা? আমাদের সংবিধানে freedom of speech and expression আছে এবং সেটা সর্বোচ্চ জায়গায় আছে, আপনি যা খুশি বলতে পারেন, কিন্তু আপনি সংবিধানকে সরিয়ে দেবো, সংবিধানকে অল্টার করব, এটা বলা মানে কিন্তু আইনত দেশদ্রোহিতা। এবং গতকাল আপনারা দেখেছেন মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষও একটি মামলার কথা উল্লেখ করেছেন যে ওই মামলার বিচারধারায় এটা টেস্ট করা হবে যে এই কথাটা ওটার পরে কিনা। যারা আমরা অনেক সময় বলি রাষ্ট্রের বিরুদ্ধে বিপ্লব করতে হবে, সুপ্রিম কোর্ট বলেছিলেন সেটা বলা যায়, কিন্তু যেখানে ঘোষিত সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দ রয়েছে এবং সুপ্রিম কোর্ট এসআর বোমাই মামলায় সুপ্রিম কোর্টের ফুল ভিউ, সাংবিধানিক বেঞ্চ, তারা বলেছেন যে ধর্মনিরপেক্ষতা is the inseparable part of the constitution. ধর্মনিরপেক্ষতা আমাদের সংবিধানে ছিল, আছে এবং থাকবে, তাকে আঘাত করা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে একজন ব্যক্তি বা অনেক ব্যক্তিরা মিলে যদি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী যে কোনো মানুষকে বলেন দেশ ছেড়ে বেরিয়ে যাও এই কারণে যে তুমি ধর্মনিরপেক্ষ তাই তোমায় বেরিয়ে যেতে হবে, তাহলে আপনার যেমন অধিকার আছে আপনার মত প্রকাশ করবার, এবং উল্টো দিকের ব্যক্তিরও অধিকার আছে মত প্রকাশ করবার, কিন্তু এটা মনে রাখতে হবে মত প্রকাশের সীমাটা হচ্ছে সংবিধান দেওয়া, সংবিধানে যে লক্ষণ রেখা আছে সেই সংবিধানের মধ্যে দাঁড়িয়ে করবার, সংবিধানকে অল্টার করবার মধ্যে দিয়ে, এই থ্রেট দিয়ে কখনোই এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের হেট স্পিচ প্রমোট করা যাবে না। তো ঘৃণা ছড়ানো হচ্ছে, ঘৃণা ছড়ানো হচ্ছে কথায় কথায় সেকু মাকু, সবাই তো সেকু, এরপর মাকু বললে কি করবো দেখুন না। কাদের বলছেন, কাদের বলছেন আপনি? আন্দামান সেলুলার জেলে যে কমিউনিস্ট কর্মীদের নামের দেয়া পাথর এখনো পর্যন্ত রয়েছে, শয়ে শয়ে এই বাংলা থেকে যে মানুষগুলো সেদিনকে দেশের জন্য লড়াই করতে আন্দামান সেলুলার জেলে বন্দী ছিলেন, মুক্ত হওয়ার পর এই দেশে এসে তারা কমিউনিস্ট পার্টি গড়ে তুলেছিলেন, আপনি তাদের উত্তরসূরিদের মাকু বলছেন? ভারতের সংবিধান যারা তৈরি করলেন, যে সংস্কৃতি সংবিধান দ্বারা প্রণীত হলো, তাদের আপনি সেকু বলছেন। আপনি তো প্রতি বিপ্লবী কথাবার্তা বলছেন, যে বিপ্লব আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে হয়েছিল, একটা স্তর হয়েছিল, সেই স্তর পর্যন্ত, সেই স্তরকে আপনি প্রতি বিপ্লবের মধ্যে দিয়ে পুরনো জায়গায় নিয়ে যেতে চাইছেন। আপনি পুনরায় সেই ব্রিটিশ ভারতে নিয়ে যেতে চাইছেন। চিরকাল দালালি করেছেন আপনারা, আজও দালালি করছেন। কখনো ব্রিটিশের দালালি করেছেন, কখনো বেনিয়ার দালালি করেছেন, এখন দেখতে পাচ্ছেন যুদ্ধের নামে কি দালালি করলো। যুদ্ধ যুদ্ধ করছেন, আপনার প্রধানমন্ত্রী বলেছেন কোথাও যুদ্ধ হয়েছে? বলুন না, যারা এইসব বিজেপির লোকেরা সব এত বড় বড় কথা বলছে, একবার জিজ্ঞেস করুন, show me one official declaration of government of India, যেখানে বলা হয়েছে এখানে যুদ্ধ হয়েছে ভারত আর পাকিস্তানের মধ্যে। Show me one. যুদ্ধ জিগির তোলা হচ্ছে, ভারত যুদ্ধবাজ রাষ্ট্র নয়, ভারত ইসরায়েল নয়, ভারত ইসরায়েল নয়। ভারতের সংবিধান ইসরায়েলের সংবিধানের মধ্যে মূলগত পার্থক্য আছে। আপনি যদি এটা মানতে পারেন থাকুন, না থাকলে এই দিন এসে গেছে। যারা এই ধরনের কথা বলবে তাদেরকে আগামী দিনে প্রকাশ্যে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করা হবে, সংবিধান বিরোধী বলে চিহ্নিত করা হবে, প্রতিবিপ্লবী বলে চিহ্নিত করা হবে। এবং সংবিধান কিন্তু এই ধরনের রাষ্ট্রদ্রোহিতাকে কোনোভাবে অনুমোদন করে না। রাষ্ট্র মানে তো সংবিধান বর্ণিত রাষ্ট্র। কাল থেকে একটা নতুন কথা শোনা যাচ্ছে, কি বলছে? বলছে নাকি ভারতীয়ই হতে পারলো না। আরে একটা কথা জানি জিজ্ঞেস করেছেন, আমি কালকে দেখলাম ওই আমার এক আইনজীবী বন্ধু বলছিলেন এরা নাকি ভারতীয়ই হতে পারলো না। তা ভারতীয় একটা সংবিধান থেকে আমাকে দয়া করে কেউ যদি কোনো একটি জায়গায় ইন্ডিয়ান এই কথাটা দেখিয়ে দিতে পারেন যে ভারতের সংবিধানে ইন্ডিয়ান শব্দটি আছে, তাহলে আমি ওনাকে স্বীকৃতি দেবো। কতগুলো জায়গায় ভারতীয় শব্দ আছে সংবিধানে লেখা, বাদও আছে কিনা ওনাকে জিজ্ঞেস করবেন। যারা ভারতীয় ভারতীয় করে লাফালাফি করছেন তাদের জিজ্ঞেস করবেন ভারতের সংবিধানে কোথায় কোথায় ভারতীয় শব্দটা লেখা আছে, তাহলেই তাদের জ্ঞানের ভান্ডার বুঝতে পারবেন। এবার আমি তার উত্তরও আপনাকে দিই, একটি জায়গায় আছে, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিজ। এইখানে আপনি নেশন শব্দটি পাবেন। ইন্ডিয়াননেস, সংবিধান বর্ণিত ইন্ডিয়াননেস, সংবিধানের মধ্যে দিয়ে ইন্ডিয়ান ধারণা, who is Indian, এই জায়গাটা এসেছে। ভারত তৈরি হয়েছিল সংবিধানের টেরিটরিটার মধ্যে, এটা মাথায় রাখবেন, সংবিধানের মধ্যে টেরিটরিটা আছে। সংবিধানকে বলা হয় the political document of the nation. সংবিধান একটা নেশন তৈরি করতে চেয়েছে, নেশনের জন্য সংবিধান তৈরি হয়নি। সংবিধান তৈরি করেছেন জনগণ, যারা ভারতকে sovereign, socialist, secular, democratic republic হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। যে কথায় কথায় লোকে বলছে না প্রথম থেকে ছিল না, এতে ছিলেন সুপ্রিম কোর্ট সাংবিধানিক বেঞ্চ এসআর বোমাই মামলায় পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ওই শব্দ প্রথম থেকে থাকুক না থাকুক ভারতের সংবিধানের অবিচ্ছেদ্য অংশ ছিল, মূলগত ভিত্তি ছিল, বেসিক স্ট্রাকচারের অংশ ছিল ধর্মনিরপেক্ষতা। তারপর আর কোনো কথা আসে? চ্যালেঞ্জ হয়েছিল সুপ্রিম কোর্টে, এরপরেও গিয়ে ধর্মনিরপেক্ষ আর সমাজতান্ত্রিক দুটো শব্দকে চ্যালেঞ্জ করেছিল বাদ দেবার জন্য, সুপ্রিম কোর্ট দূর দূর করে সরিয়ে দিয়েছে। সে মামলা জাজমেন্ট রয়েছে, কত বছরের জাজমেন্ট, তারপরেও এতগুলো কথা বলে যাচ্ছে। তাহলে বিচার করুন দেশদ্রোহী কে আর দেশপ্রেমিক কারা, এটা খুব পরিষ্কার বিচার করার দরকার তো। আমি সংবিধানের কথা বলছি, আমাকে দেশদ্রোহী বলবেন। আপনি সংবিধানের বিরোধিতার কথা বলছেন, আপনি দেশপ্রেমিক।
আমি দেশের সেনাবাহিনীর পক্ষে কথা বলছি, সেনাবাহিনী যে কথা বলছে তাদেরকে উৎসাহিত করার কথা বলছি। আপনি সেনাবাহিনীর একজন মহিলা কমান্ডার, তাকে তার পরিবারকে নিয়ে, তাকে নিয়ে আপনি যে ধরনের মিম করছেন, যে ধরনের কথা বলছেন, তার উপর আক্রমণ করছেন, সন্ত্রাসবাদীদের সঙ্গে তাদেরকে তুলনা করছেন, যুক্ত করছেন, কারণ আপনার মনে থাকা দেশপ্রেম সেটা হচ্ছে না। আপনি তো আসলে জিগির তুলতে চেয়েছিলেন, সেই জিগিরটা তোলা যাচ্ছে না, তার জন্য সেখানে তাদের আপনাকে দেশপ্রেমিক বলতে হবে। এইরকম দুর্ভাগ্য আমাদের এখনো পর্যন্ত হয়নি। We the people of India, we have faith, allegiance to the constitution, এবং এই সংবিধান হাতে নিয়ে আগামী লড়াই হবে। সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ এক জায়গায় আসুন, রাস্তায়, লড়াইয়ে, নির্বাচনে, সর্বত্র সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ, ভারতের সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ এক জায়গায় আসুন ভারতের জন্য। আগে ভারতের হন, তারপর ভাববেন ভারতীয় হবেন কি হবেন না, সেদিকে ভাববেন। আগে ভারতের তো হন। আপনারা ভারতেরই হতে পারলেন না, আপনারা ভারতের সেনাকে আজকে ডিসহার্টেন করবার চেষ্টা করেন, ভারতের সেনাবাহিনীকে আজকে নিরুৎসাহিত করবার চেষ্টা করেন, তাদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেন, একজন সচিব পর্যায়ের মানুষকে তার পরিবারকে নিয়ে আপনি উল্টোপাল্টা কথা বলেন, তাদের রেহাই করেন না, রেয়াত করেন না। আপনি আজকে ভারতীয়ত্ব দেখাচ্ছেন আমাদেরকে। দেখা হবে যদি একবারও কারোর মুখ থেকে এটা শোনা যায় যে সেকু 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 সেকুদের দেশ নয়, যারা বলছেন সোশ্যাল মিডিয়ায় ঘৃণা ছড়াচ্ছেন তাদের জন্যও বলছি, বাড়াবাড়ি করবেন না। অতিবার বাড়লে তার ফল কিন্তু ভালো হয় না। আমাদের সহনশীলতা আছে, তাই এখনো পর্যন্ত আমরা শুনে যাচ্ছি। যেদিন আমরা এই ধর্মনিরপেক্ষ মানুষ রাস্তায় নামবো, সেদিন কিন্তু আপনাদের এই মাদর বাহিনী, যাদেরকে আপনি দেখলেন রাস্তায় আসছে নাকি, এই বলুন বলুন, আবার এরকম বুম ধরে ধরে বলছে, এই আপনি পাকিস্তানের চর, পাকিস্তানের চর, মানে প্রশ্নটাও করে দিচ্ছে, তাকে আপনি এবার আপনি উত্তর দিন। মানে don't trust them, don't trust BJP, don't trust in RSS.